এভাবে দুধ দিয়ে কখনো সাদা মাংস রান্না করে খেয়েছেন? এই রান্নাটা তো আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আজকে আমি রান্না করলাম। ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি মাংস রান্নাটা। তো সবসময় তো মরিচের গুঁড়ো দিয়ে রান্না করি, আজকে একদম মরিচের গুঁড়ি ছাড়া কাঁচা মরিচ দিয়ে রান্না করব। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কিন্তু সাদা মাংস রান্না করবো সম্পূর্ণ দুধ দিয়ে, এখানে কোনো পানি অ্যাড করবো না, আমি পানি ছাড়াই রান্না করব। এখানে কিন্তু কাঁচামরিচ নিয়েছি, আমার বাসায় কাঁচামরিচ ছিল না, তো ফ্রোজেন করা কাঁচামরিচ ছিল, তাই আমি সেটা দিয়ে আজকে রান্না করব। তো বাসায় যখনই কাঁচামরিচ না থাকে আমি কিন্তু ফ্রোজেন মরিচ দিয়ে তো চালিয়ে দিয়ে রান্না বান্না। তো এখানে কিন্তু আমি সব কিছু মশলা বেটে নিব। তো এখানে কিন্তু আমি বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, তারপর রসুন নিয়েছি, তারপর যে আদা নিয়েছি আমি। তো সবগুলো মশলা কিন্তু বেটে নিব। আর পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি হালকা থেতো করে নিব। তারপর কিন্তু রসুন আদা এগুলোকে আলাদা করে বেটে নিব। তারপর জিরাও বেটে নেব। এদিকে আমার ছেলেমেয়ের অবস্থা দেখেন, দুই ভাই বোন তো একদমই বনে না। তো এই যে খেলনা দিয়েছি, খেলনা নিয়ে দুই ভাই বোন একদম মারামারি কারাকারি। তো আপনাদের কাদের পাশে এরকম দুষ্ট ছেলেমেয়েরা আছে যে ভাই বোনরা শুধু মারামারি করে? তো এদিকে তো আমি এই মাংসগুলো মেখে নিব। এখন এই যে আমি একদম সলিড মাংস নিয়েছি, আর একটা হাড়ের মাংস ছিল, ওই হাড়ের মাংসটা কিন্তু আমার জন্য নিয়েছিলাম। আর মাংসগুলোকে কিন্তু আমি বেশি বড় করি না, বেশি ছোটও না, তো মাঝারি সাইজ করে নিয়েছিলাম। তো এই যে দেখেন সবগুলো একদম মশলা বেটে নিয়েছি, সাথে জিরাও বেটে নিয়েছি। সবগুলো মশলা আমি কিন্তু এখানে দিয়ে দিব। দিয়ে তারপর আমি ভালো মতো মেখে নিব। তারপর এখানে যাবতীয় মশলা যা আছে সব কিছু দিয়ে দিব। যে তেজপাতা দিয়ে দিলাম, এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দিব, এক একে সব কিছু দিয়ে দিব। আর আমাদের বাসায় যেহেতু এলাচিটা কেউ পছন্দ করে না, তাই এলাচি কিন্তু আমি সবসময় তরকারিতে কম দিই, বেশি দিই না। তো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে যে একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো লবণ কিন্তু কম হলে সমস্যা নেই, লাগলে পরে আরও দেওয়া যাবে। তো আমি পরিমাণ মতো দিচ্ছি, দিয়ে কিন্তু এগুলোকে মেখে নিব। সাথে কিন্তু মাংসের মশলাটাও আমি দিয়ে দেবো এখানে। আপনি হাত দিয়ে মাংসটাকে যত সুন্দর করে ম্যারিনেট করবেন ততই কিন্তু মাংসের টেস্টটা বেড়ে যাবে। তো আমি কিন্তু বেশ কিছুটা সরিষা তেলও দিয়ে দিলাম, তারপর একটু সয়াবিন তেলও দিয়ে দিলাম অল্প একটু। দুইটা তেল দিয়ে কিন্তু রান্নাটা করবো। আর মাংসের মধ্যে সরিষার তেল দিলে তো অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো যখনই আমি মাংসটা এইভাবে রান্না করি সবাই কিন্তু অনেক মজা করে খায়, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে তখন। আর আমার কাছেও কিন্তু ভালো লাগে কাঁচামরিচ বেটে তরকারি রান্না করলে। একদম সম্পূর্ণ মরিচের গুঁড়ি ছাড়া কিন্তু আমি তরকারিটা রান্না করছি। এখানে আমি মাংসের মশলা দিয়ে দিয়েছি, কারণ দিতে মনে ছিল না, সেজন্য সবশেষে মাংসের মশলাটা দিয়ে দিলাম। তো এই যে আমার মাখামাখি শেষ, এখন আমি একদম খাঁটি গরুর দুধটা দিয়ে দিব। প্রথমে কিন্তু আমি অর্ধেকটা দিব, অর্ধেকটা দিয়ে মেখে নিব। তারপরে বাকিটা কিন্তু পরে আমি যখন রান্না করবো তখন সব দিয়ে দিব। তো এই যে সব কিছু দিয়ে আমি এটাকে এখন 1 ঘন্টার জন্য রেখে দিব।
আপনি যতক্ষণ রাখবেন ম্যারিনেটের জন্য ঠিক ততটাই কিন্তু মাংস টেস্টটা বেড়ে যাবে। আর আপনারা পারলে একদিন আগে করে রাখবেন, একদিন আগে করলে তো তরকারিটা আরও সুন্দর হবে। তো এই যে মাংস কিন্তু বসিয়ে দিয়েছিলাম আমি। কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, একদম পানি ছাড়া রান্না করব। তো প্রথমেই আমি চুলার জালটা একদম বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর কিন্তু আমার মাংস থেকে অনেকটাই পানি উঠে গেছে। পরে অল্প অল্প জাল দিব, তারপরে মাংসটা যেন সিদ্ধ হয়ে যায় এই পানির মধ্যেই। তো গাইস, আপনারা যারা এখনও এই মাংসটা রান্না করে খাননি, তাড়াতাড়ি একবার রান্না করে খেয়ে দেখুন কতটা মজা লাগে এই মাংসটা। আপনারা গরু কিংবা খাসি বা উটের মাংস দিয়েও খেতে পারেন, যে কোনো মাংস দিয়ে খেতে পারেন। আমি কিন্তু এটা মহিষের মাংস দিয়ে করতেছিলাম, বাসায় গরুর মাংস ছিল না, তো এই যে মহিষের মাংস দিয়ে করেছিলাম। তো তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা যে কোনো মাংস দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তরকারিটা একদম দুর্দান্ত স্বাদের হয়েছিল, কি বলবো। তো না খেলে তো একদমই বুঝবেন না, যারা খাবেন তারা বুঝবেন। তো আমি বলবো যারা এখনও খান নাই তারা একবার ট্রাই করে দেখুন কতটা মজা লাগে এই মাংসটা। আমি তো একদম মাখা মাখা করে করেছিলাম, বেশি ঝোল রাখিনি, একদম মাখা মাখা ছিল আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর দেখতেই বোঝা যাচ্ছে তরকারিটা কত লোভনীয় হয়েছে। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।